আজকে শুধু পহেলা বৈশাখ না, একটা সার্বজনীন লুক শেয়ার করতে যাচ্ছি। এটা আপনারা পহেলা বৈশাখ কিংবা যে কোনো অকেশনে আপনারা এটা করতে পারবেন। আর এটাকে আমি সার্বজনীন লুকস কেন বলি, কারণ এটা সব কিছুর সাথে ভালো লাগে এই মেকআপ টিউটোরিয়ালটা, এই আই লুকটা। সব যে কোনো ড্রেস, শাড়ি বা যে কোনো অকেশনে আপনি এই আই লুকটা করে যেতে পারেন, আপনাকে সুন্দর লাগবে। তো প্রথমে হচ্ছে যেহেতু পহেলা বৈশাখ ভাইবস এখন চলতেছে, তাই আমি লাল সাদা হচ্ছে একটা শাড়ি আর একটা লাল ব্লাউজ পরে নিয়েছি। এবার প্রথমে হচ্ছে আমি আমার আইব্রোটা এঁকে কনসিলার দিয়ে একটু সেট করে নিয়েছি। চোখের উপরে একটু কনসিলার ব্রাশ করে একটু লুজ পাউডার অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি হচ্ছে একটা পিঙ্কিশ নোট টাইপের আইশ্যাডো হচ্ছে আমার চোখের উপরের পাতায় এবং নিচে দিয়ে নিলাম। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে কেমন টাইপের নুট আইশ্যাডো এটা। তারপর আমি একদম গোল্ডেন একটা আইশ্যাডো নিয়ে আমি চোখের জাস্ট হচ্ছে একদম কর্নারের সাইডটাতে একটু বেশি পরিমাণে হচ্ছে শিমার আইশ্যাডোটা অ্যাপ্লাই করে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি জানি না যে এটা কি ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু বাস্তবে ট্রাস্ট মি এটা অনেক সুন্দর লাগে। চোখগুলো দেখলে একদম আপনার মনটা জুড়ে যাবে। এবার হচ্ছে আমি আইব্রোর নিচে একটু হাইলাইটার ইউজ করে নিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে গোল্ডেন শিমারটা ইউজ করার পর আমার আইশ্যাডোটা একটু বেশি হালকা লাগছে, তাই আমি হচ্ছে কর্নারের সাইডে আর একটু গাঢ় করে দিলাম। এবার হচ্ছে আমি আইলাইনার ইউজ করে নিলাম। আমি যদিও ভালো আইলাইনার ইউজ করতে পারি না, তবে যেমন পেরেছি ওরকম করেছি। চোখের নিচে হচ্ছে নুট কালার কাজল দিয়ে নিয়েছি। আমি সবসময় হোয়াইট কাজল দিই, এই প্রথম আমি নুট কাজল ট্রাই করেছি। আপনারা বলবেন আমাকে কেমন লাগছে। এবং ল্যাশ পরে নিয়েছি আমার পছন্দ মতো। এবার আমি কিন্তু হচ্ছে আমার স্কিনটাকে প্রিপেয়ার করে নিয়েছিলাম হচ্ছে সানস্ক্রিন আর হচ্ছে একটা ময়শ্চারাইজার দিয়ে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের স্কিনটা হচ্ছে আগে থেকে প্রিপেয়ার করে নেওয়ার জন্য। আর অবশ্যই হচ্ছে প্রাইমার ইউজ করবেন যদি পোর্সের সমস্যা থাকে। এবার আমি আমার পছন্দ মতো একটা ফাউন্ডেশন ব্লেন্ড করে নিয়েছি, আমার পছন্দ অনুযায়ী একটা লুজ পাউডার হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এবার হচ্ছে আমি কন্ট্যুরিং কন্ট্যুরিং না করে আমি সরাসরি হচ্ছে ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। ইদানিং জানি কেন আমি জানি না যে আমার নাকের মধ্যে একটু বেশি মানে পিঙ্কিশ পিঙ্কিশ করলে ভালো লাগে, তাই আমি নাকে একটু বেশি ব্লাশার অ্যাপ্লাই করে থাকি। এবারে আমি একটা ব্রাশের সাহায্যে হচ্ছে আমার পছন্দনীয় হাইলাইটারটা ইউজ করতেছি। আমার এই হাইলাইটারটা এত সুন্দর পিগমেন্ট দেয়, মানে দেখে বোঝাই যায় না যে এটা হাইলাইটার কিনা, মনে হয় যেমন ন্যাচারাল গ্লো। আমি একটু সুন্দর করে হচ্ছে আমার গালে, নাকে, তারপরে থুতনিতে, কপালের উপরে একটু হাইলাইটার দিয়ে নিলাম বেশি করে। তারপর হচ্ছে আমি চোখের লোয়ার ল্যাশে হচ্ছে একটু মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি, এতে চোখগুলো আরও সুন্দর লাগবে দেখতে। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে নুট কালার কাজলে আমার চোখগুলো দেখতে কেমন লাগছে। এবার আমি হচ্ছে লাল কালার লিপস্টিক অ্যাপ্লাই করব। আমি প্রথমে একটা লাল কালার লিপ লাইনার দিয়ে হচ্ছে লিপটাকে আর্ট করে দেন একটা লিপস্টিক ইউজ করেছি।
আমার ফাইনাল লুক মোটামুটি হয়ে গেছে। এবার যেহেতু পহেলা বৈশাখে অনেক গরম থাকবে, তাই অবশ্যই আপনারা সেটিং স্প্রেটা ইউজ করবেন, তাহলে আপনার মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং থাকবে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি চেষ্টা করেছি, যেহেতু পহেলা বৈশাখ সামনে, তাই আমার মেকআপ টিউটোরিয়ালটার মাধ্যমে বা আমার ড্রেস আপের মাধ্যমে আমি চেষ্টা করেছি একটা বাঙালিয়ানা লুক আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আমাকে দেখতে পুরো বাঙালিয়ানা লাগে। তাই আমি একটা টানা ইয়াররিং পরেছি এবং নথ পরেছি, ছোট্ট একটা টিপ দিয়েছি। তো আমার লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে তো অবশ্যই জানাবেন, খারাপ লেগে থাকলেও আমাকে কমেন্টস করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার আমার আইডিটাকে একটু বেশি বেশি করে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং আমার লুকটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। কেউ যদি ট্রাই করে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।